যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। এক নাম্বার, তার সকল অভাব অনটন দূর করে দিবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তানেরা, তোমরা আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা করো, আমি তোমাদের অন্তরকে ঐশ্বর্যে পূর্ণ করে দিব, এমনকি তোমাদের সকল অভাব অনটন দূর করে দিব। আর তোমরা যদি আমার ইবাদতের জন্য যথাসাধ্য চেষ্টা না করো, তাহলে আমি তোমাদের দুই হাতকে কাজের ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব, এমনকি তোমাদের অভাব অনটন আরও বৃদ্ধি করে দিব। এই জন্য নামাজ আদায় করবেন, নামাজ আপনার সংসার থেকে সকল অভাব অনটন দূর করে দিবেন। বান্দা যখন নামাজ আদায় করে, বান্দা আল্লাহর সব থেকে কাছে চলে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও আর আমার কাছে চলে আসো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করলো, এই নামাজ কিয়ামতের ময়দানে তার জন্য জ্যোতি হয়ে যাবে, এমনকি তার নাজাতের ওসিলা হয়ে যাবে। আর যারা নামাজ আদায় করলো না, এই নামাজ তাদের জন্য কিয়ামতের দিন জ্যোতি হবে না, এমনকি নাজাতের ওসিলা হবে না, বরং তাদের হাসর নাসর হবে হামান, কারুন আর ফেরাউনের সাথে। এজন্য নামাজ আদায় করবেন, এই নামাজ কিয়ামতের ময়দানে আপনার জন্য জ্যোতি হয়ে যাবে আর নাজাতের ওসিলা হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি নামাজের ওয়াক্ত পেল এবং সুন্দরভাবে ওযু করলো আর ঠিকঠাক মতো রুকু সেজদা আদায় করলো, এই নামাজ তার বিগত গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। এজন্য নামাজ যখন আদায় করতে যাবেন তখন সুন্দরভাবে ওযু করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ সুম্মা ক্বালা সালাসা মাররাতিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফুতিহা লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ। যে ব্যক্তি ওযু করলো, এমনকি সুন্দরভাবে ওযু করলো, ওযু করার পর তিনবার কালিমায়ে শাহাদাত পাঠ করলো, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন। এজন্য সুন্দরভাবে ওযু করবেন আর ওযু করার পর তিনবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলার কাছে তিনটি আমল সবথেকে বেশি প্রিয়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাআলতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। কুলতু সুম্মা আইয়ুন, আমি বললাম ইয়া রাসূলুল্লাহ তারপর কোনটি? এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা বিররুল ওয়ালিদাইন, এরপর হলো মা বাবার খেদমত করা, মা বাবার সাথে সুন্দর ব্যবহার করা।
কুলতু সুম্মা আইয়ুন, তারপর আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, এরপর কোনটি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুম্মাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এরপর হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটি আমল আল্লাহ তাআলার কাছে সবথেকে বেশি প্রিয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে সময় মতো নামাজ আদায় করা। নামাজ আপনার কাছে যতটা প্রিয়, আপনিও আল্লাহ তাআলার কাছে ঠিক ততটাই প্রিয়। এজন্য নামাজ ছাড়বেন না, এই নামাজ আপনাকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করবে। আমার বন্ধুগণ, নবীজি জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে আদায় করেছেন। নবীজি মৃত্যুবরণ করার আগে ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, কখনো হুঁশ কখনো বেহুশ। এইভাবে করতে করতে এশার নামাজের সময় হয়ে গেল। সাহাবীরা মসজিদে নবীর মধ্যে নবীজির জন্য অপেক্ষা করতে লাগলেন। এক পর্যায়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতির মাধ্যমে নামাজ আদায় করতে লাগলেন। নবীজির যখন হুঁশ ফিরে এলো, নবীজি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, এখন কোন সময় চলতেছে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন এশার নামাজের সময় চলতেছে, আমার বাবার ইমামতির মাধ্যমে সাহাবীরা নামাজ আদায় করতেছে। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ও আয়েশা, দরজাটা খুলে দাও আর আমার মাথাটা উঁচু করে ধরো, আমি নামাজের দৃশ্যটা দেখতে চাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজাটা খুলে দিলেন, নবীজির মাথাটা উঁচু করে ধরলেন। নবীজি নামাজের দৃশ্য দেখতে লাগলেন এবং এক পর্যায়ে বিছানায় আবার শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি খেয়াল করে দেখতে পেলাম নবীজির দুই চোখের কোণা দিয়ে পানি পড়তেছে। আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে কেন পানি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, এই নামাজ কায়েমের জন্য উহুদের ময়দানে আমার দান দান মুবারক শহীদ হয়েছে, এই নামাজ কায়েমের জন্য তায়েফের ময়দানে আমার রক্ত ঝরেছে, এই নামাজ কায়েমের জন্য সাহাবীরা শহীদ হয়েছে। আমার চোখের সামনে এক ভবিষ্যতের ছবি ভেসে উঠেছে। আমি দেখতে পাচ্ছি আমার ইন্তেকালের পর এই পৃথিবীতে আমার যত উম্মত আসবে তারা সকলেই এইভাবে জামাতের সহিত নামাজ আদায় করবে।